যেই ব্যক্তি অমোখাপেক্ষী মানে আল্লাহ সবান আহমাত তাকে যথেষ্ট ভালো রেখেছে কোনো প্রয়োজন নাই তারপরও সে আল্লাহকে ডাকে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি যাদের অঢ়েল আছে কিন্তু আল্লাহকে বলে না আল্লাহ এমন ব্যক্তিদেরকে পছন্দ করে আর আল্লা সুবান আহমাতাল্লাহ যাদেরকে দেয়নি কিন্তু তারা আল্লাহর কাছ থেকে মুখ ফিরায় না তারা আল্লাহ সুবাহর কাছে শ্রেষ্ঠ কিন্তু যারা পেয়ে আল্লাহকে ভুলে গেছে অথবা না পে আল্লাহকে ডাকি না যেমন লেবার শ্রেণীর মানুষ যেটা গত বক্তব্য বলেছিলাম সুবহান আল্লাহ যত নিচু মানের কাজ করে তত নোংরা কাজে জড়িত একটা সালাদ আদায় করে না আর সিগারেট একটার পর একটা মুখে থাকিও এই শ্রেণীর মানে এত অথোপতনে নেমে গেছে তো রাসুল্লাহ সালু সাল্লাম বলেছেন সর্বদা আল্লাহকে ডাকতে হবে এটা হচ্ছে প্রকৃত মুমিনের গুণ কিন্তু মানুষের গুণ কি ওই যেমনটা বললাম সে যখন পায় তখন চায় যখন পায় না চাওয়া বন্ধ হয়ে যায় এটা হচ্ছে মানুষের ফিতরত আল্লাহ সুবাহা হুয়াতলা মানুষের এই প্রকৃতিটাকে কোরআনের কয়েকটি আয়াতে উল্লেখ করেছেন তার মধ্যে একটা চমৎকার আয়াত রয়েছে আপনি সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়াতে পেয়ে যাবেন তাতে আল্লাহ সুবাহা বলেছেন ওয়াইজামাসাল ইনসান আদুর যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট স্পর্শ করে কোনো মানুষের এখানে নাস শব্দটা রয়েছে আপনি কোরআনের আয়াতগুলো যখন ফলো করবেন তাতে দুইটা মূলনীতি দেখবেন যেখানে আল্লাহ সুবাহ নাস বলবে এটা হচ্ছে সাধারণ মানুষের ফিতরত আর যেখানে আল্লাহ মোমিন মুসলিম বলবে তার মানে এই মোমিন মুসলিম সাধারণ কোনো মানুষ নয় আপনি মোমিন মুসলিম হয়েও যদি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন তার মানে আপনি মোমিন মুসলিম হইতেই পারেন নাই যেমন কোরআন আল্লাহ সুবাহ হুয়া তালা সুরা আলী ইমরানের তেরো নম্বর বা চোদ্দ নম্বর আয়াতে কি বলেছেন জুইন আলী না সি হব্বু শাহওয়াতি মিনা নিসা ইউল বানি নাল কানা তির মকন্তরাতি মিনা জাহাবি অল আয়া এই যে আয়াতটার মধ্যে আল্লাহ বলেছেন জুইন নাস তার মানে মানুষের কাছে অলঙ্কৃত হলো এ দুনিয়া মহিলা স্বর্ণ গয়না সন্তান খেত খামার বিজনেস আল্লাহ কাদের জন্য বলেছে এগুলো জুইন নাস মানুষের কাছে মুমিন কিন্তু বলেনি আর মমিনার জন্য কি সবথেকে পছন্দনীয় মমিনের কাছে সবথেকে পছন্দনীয় হচ্ছেন আল্লাহ আল্লাহ সন্তুষ্টি এই জন্য মমিন আর নাস মানুষ এই দুইটার মধ্যে পার্থক্য আছে এখানেও আল্লাহ শোভানা হুয়াতলা এই কথাটাই বলেছেন যে ওয়াঈজা মাসাল ইনসান আদুর যখন কোন মানুষকে মানুষ সাধারণ মানুষ যখন কোনো বিপদ আপদ স্পর্শ করে ডান আলি জম্বিহি আও কায়েদান আও কায়মাহ আল্লাহ শোভানা হুয়া তালাকে ডাকতে থাকে শুয়ে ডাকে বসে অবস্থায় ডাকে দাঁড়িয়েও ডাকে মানে ছাড়ে না যখন তার বিপদ থাকে

তার জীবনে কোনোদিন বিপদ এসেছিল আর সে তখন আল্লাহকেও ডেকেছিল তার কোন একটা সময়টা মনে থাকে না যখন তার গায়ে শক্তি চলে আসে যখন তার পয়সা হয়ে যায় তখন সে মরে মরে বেঁচে গিয়েছিল এ কথাটা ভুলে যায় যে তাকে উপকার করেছিল তাকে পর্যন্ত ভুলে যায় এবং সর্বোপরি সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলছে এটা কাদের গুণ এটা সাধারণ মানুষের গুণ কিন্তু মোমিনের গুণ কি মোমিনের গুণ সর্বদা সে আল্লাহকে ডাকবে সর্বদা এই কথাটা আমি এমনি এমনি আপনাকে বলতেছি না আপনি যদি ওইরকম মোমিন হয়ে দেখাতে পারেন যে আপনার প্রয়োজন আল্লাহকে ডাকেন প্রয়োজন ছাড়াও আল্লাহকে ডাকেন এর বিনিময়টা আপনি জান্নাতে কিভাবে পাবেন আসুন সে একটা আয়াত বলে আজকের ক্ষুদাস করে দেবো এই যে আয়াতটা বলেছি সে আয়াতটা বলেছি কোথায় সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়তে রয়েছে সেম রিলেটেড আয়াত আপনি সূরা জুমার উনচল্লিশ নম্বর সুরার আট নম্বর আয়াতে পেয়ে যাবেন এবং সুরা রোম তিরিশ নম্বর সুরার তেত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন যেখানে বলা হয়েছে যে মানুষকে যদি কোনো বিপদ স্পর্শ করে আর সে তখন আমাকে ডাকে আর যখন আমি তাকে বিপদ মুক্ত করে দেয় সে আমাকে ভুলে যায় তার বিপদের কথাও ভুলে যায় আমাকেও ভুলে যায় বর্তমান পরিস্থিতিতে করোনা যাদের কি স্পর্শ করেছিল তাদের রেজাল্টটা দেখেন যখন করোনা হয়েছিল সে আল্লাহকে এমন ভাবে ফিল করেছে যে তো সে জানে আর বাঁচবে না যখনই তার করোনা চলে গেছে ওই যে গুটি বসন্দের মতো জীবনে নাকি একবার হয় আমরা যারা করোনা থেকে মুক্ত হয়ে গেছি আমাদের মনে এমন ফিল হচ্ছে এখন যাক আলহামদুলিল্লাহ করোনা এসে চলে গেছে কেমত পর্যন্ত আমার আর করোনা হবে না এখন যা খুশি তা ব্যাপারটা কি এমন কিন্তু আমাদের অবস্থা তো এমনই হয়ে গেছে আল্লা সুবানা হাত আমাদেরকে হেফাজত করুন তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবানা হাতকে ডাকে আসুন দেখাই এর রেজাল্টটা কত চমৎকার তুর। সেই বার্ন নম্বর সুরা সেই আয়াতগুলোতে আল্লাহ একজন জান্নাতি ব্যক্তির ওপিনিয়নটা কি হবে জান্নাতে জান্নাতিরা যখন একে অপরের ফেস টু ফেস হয়ে বসবে তারা তাদের অবস্থাটা বর্ণনা করবে যে তার সাথে আল্লাহ কি আচরণ করেছে কে কি ছিল এগুলি নিয়ে আলোচনা করবে ওই কথাটা আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছে যেটা আপনি কয়েকটা সুরাতে পাবেন তার মধ্যে সুরা তুর বাউনো নম্বর সুরার পঁচিশ থেকে নিয়ে পড়েন সেখানে আল্লাহ সোহান হুয়াতলা বলছেন ওয়াতুবালা বাউদহু আল্লাহ বাউ দিয়া সাহ আলুন তারা একে অপরের মুখামুখি হয়ে বসবে এবং জিজ্ঞাসাবাদ করবে কে কি অবস্থায় ছিল আল্লাহ তার সাথে কি আচরণ করেছে সুহান্লাহ তারা বলবে কাল ইন্না কুন না ফি আহালি না মুশফিকিন এই জান্নাতীরা বলবে সেই দিন যে আমি আমার পরিবারের কাছে অনেক ভীত একজন ব্যক্তি ছিলাম মানে ভীত সন্ত্রস্ত ব্যক্তি এর কয়েকটা অর্থ হতে পারে এক প্রত্যেকটা তাওহিতবাদী বাংলার জমিনে এই খরাফাতের মাঝে ভিত সন্ত্রস্ত হয়ে আছে তারা আমাদেরকে মানে গ্রাস করে খাবে এমন একটা আচরণ করে মসজিদ থেকে বের করে দেয় ধমকায় কত কত কি করে বিপদে আছেন আপনি আপনার এলাকায় কথা বলতে গিয়ে তেমনি প্রত্যেকটা তাও ঘরে যারা সৎ ছেলে প্রত্যেকটা পরিবারে সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তাকে তার মতো করে রাখা হয়েছে আর বাকিরা তারা রং ঢং নিয়ে ব্যস্ত অথবা এর তফসির করা হয়েছে ওই ব্যক্তিরা যারা জমিনের মধ্যে চলাফেরা তো করে কিন্তু সবসময় জাহান নামের ভয় তারা এই ভয় নিয়ে চলতো তারা কি বলতো ইন্না আহলিনা মুশফিকিন আমরা আমাদের পরিবারের মাঝে সব সময় ভীত সন্ত্রস্ত ছিলাম এই আল্লাহর আজাবকে কেন্দ্র করে সব সময় ভয় থাকতো আমাদের তাই আমরা রং ঢঙ্গে লিপ্ত হয়নি আজকে আমাদের সাথে কি আচরণ করেছে